میں تو اس ساری بات اسے سمجھانے کے لیے کہہ رہا تھا کہ عالم اسے کہتے ہیں عالم اس کو کہتے ہیں جو کسی چیز کے نقصانات کو غور کرے یا نہیں یا یہ بھی حلال ہے یہ بھی جائز ہے یہ بھی جائز ہے دین میں تنگی مت کرو سہولتیں کرو ہاں یہ نہیں وہ ہر حلال چیز کے نقصانات دیکھتے تھے اور ہم حرام چیزوں کے فائدے دیکھتے ہیں جو فائدے دیکھیں گے وہ تعویل کریں گے حرام کو حلال کرنے کی جو نقصان دیکھیں گے تو کوشش کریں گے আমি এই সব কথা বোঝানোর জন্য বলছিলাম যে আলেম কাকে বলে আলেম তাকে বলে যে কোনো জিনিসের ক্ষতি লক্ষ্য করে এটা হালাল ওটা এটাও দিনের মধ্যে সংকীর্ণতা করো না সহজ করো হ্যাঁ এমন নয় তিনি প্রতিটি হালাল জিনিসের ক্ষতি দেখতেন এবং হারাম জিনিসের উপকারিতা যারা উপকারিতা দেখবে তারা হারামকে হালাল করার জন্য অজুহাত তৈরি করবে যারা ক্ষতি দেখবে তারা চেষ্টা করবে علم بھی اخلاص چاہیے کہ علم کا اخلاص یہ ہے کہ اللہ کا خوف دل میں پیدا کرے دل میں اللہ کا دل میں اللہ کا خوف پیدا کرے دل میں اللہ کا خوف پیدا کرے اللہ نے صاف اور ماجیا قرآن میں علماء تو صرف وہی وہ ہیں علماء تو صرف وہی وہ ہیں جن کے دل میں اللہ کا خوف ہے جن کے دلوں میں اللہ علماء تو صرف وہی وہ ہیں جن کے دل میں اللہ کا خوف ہے اس لیے حضور اکرم صلی اللہ علیہ وسلم نے علماء کو حرکت پر بھی ڈالا تھا کیونکہ اللہ کے راستے کے خروج اور نفر کا جو اصل مقصد ہے وہ علم کو امت تک پہنچانا اور امت کو جہالت سے نکالنا ہے امت کو جہالت سے نکالنا امت تک علم پہنچانا یہ اصل خروج اور نفر کا اصل مقصد یہ ہے اللہ تعالی نے علم کو نقل و حرکت کے ساتھ جوڑا ہے اور علماء کو اپنا وارث فرمایا ہے کہ علماء انبیاء کے وارث ہیں علماء انبیاء کے وارث ہیں علماء انبیاء کے وارث ہیں عجیب بات ہے آپ نے اپنے کی مثال بادل سے دی ہے علم کی مثال آپ نے بادل سے دی کنویں سے نہیں آج کل لوگ کہتے ہیں کہ بھائی ہم جو علم کا کنواں ہیں جسے علم حاصل کرنا ہے وہ کنویں کے پاس آئے اس لیے کہ پیاسا کنویں پر آتا ہے کنواں پیاسے کے پاس نہیں جاتا یہ فرضی مثال ہے جھوٹی مثال سچی مثال یہ نہیں ہے یہ کیا ہے جھوٹی مثال فرضی مثال ہے یہ سچی مثال نہیں ہے لوگ یہ کہتے ہیں کہ بھائی ہم تو علم کا کنواں ہیں اور پیاسا کوئی پر آتا ہے کنواں بیاسی کے پاس ہمیں تو نہیں ملی کہیں حدیث میں کہیں آپ نے اپنے علم کی مثال کنویں سے دیو ہاں یہ ملا ہے کہ آپ نے علم کی مثال بادل سے دی ہے اللہ نے جو علم ہدایت مجھے بھیجا ہے اس کی مثال کھنے بادل کی طرح ہے اور آپ جانتے ہیں کہ زمین حرکت نہیں کرتی بادل حرکت کرتے ہیں زمین اپنی جگہ اور بادل بھیجے جاتے ہیں زمینوں پر جا فنا کے باپ کو سیراب آپ حدیث میں پڑھتے ہیں فضائل میں فضائل بڑھتے ہیں نا؟

জ্ঞানের ইখলাস হল তা যেন অন্তরে আল্লাহর ভয় তৈরি করে অন্তরে আল্লাহর ভয় তৈরি হলে আল্লাহ কোরআনে স্পষ্টভাবে বলেছেন আলেম তো কেবল তারাই যাদের অন্তরে আল্লাহর ভয় আছে তাই হুজুরে আকরম সাল্লাহ আলাহি ওয়াসাল্লাম আলেমদেরকে আন্দোলনে নামিয়েছিলেন কারণ আল্লাহর রাস্তায় বের হওয়ার আসল উদ্দেশ্য হল উম্মতের কাছে জ্ঞান পৌঁছে দেওয়া এবং উম্মতকে অজ্ঞতা থেকে বের করা উম্মত পর্যন্ত জ্ঞান পৌঁছানোই আল্লাহর রাস্তায় বের হওয়ার আসল উদ্দেশ্য আল্লাহ তালা জ্ঞানকে সফর ও বিচরণের সাথে যুক্ত করেছেন এবং আলেমদেরকে নিজের উত্তরাধিকারী বলেছেন যে আলেমরা নবীদের উত্তরাধিকারী অদ্ভুত ব্যাপার আপনি আপনার জ্ঞানের উদাহরণ মেঘ দিয়ে দিয়েছেন কুয়া দিয়ে নয় আজকাল মানুষ বলে আমরা তো জ্ঞানের কুয়া যার জ্ঞান অর্জন করতে হবে সে কুয়ার কাছে আসবে কারণ তৃষ্ণার্ত ব্যক্তি কুয়ার কাছে আসে কুয়া তৃষ্ণার্ত ব্যক্তির কাছে যায় না এটা একটা কাল্পনিক উদাহরণ মিথ্যা উদাহরণ সত্য উদাহরণ এটা নয় এটা কি। এটা মিথ্যা উদাহরণ কাল্পনিক উদাহরণ এটা সত্য উদাহরণ নয় মানুষ এটাই বলে যে আমরা তো জ্ঞানের কুয়া আর তৃষ্ণার্থ ব্যক্তি কুয়ার কাছে আসে কুয়া তৃষ্ণার্থ ব্যক্তির কাছে যায় না আমরা তো হাদিসে কোথাও পাইনি যে আপনি আপনার জ্ঞানের উদাহরণ কুয়া দিয়ে দিয়েছেন হ্যাঁ এটা পেয়েছি যে আপনি আপনার জ্ঞানের উদাহরণ মেঘ দিয়ে দিয়েছেন আল্লাহ আমাকে যে জ্ঞান ও হেদায়াত দিয়ে পাঠিয়েছেন তার উদাহরণ ঘন মেঘের মতো আর আপনারা জানেন যে জমিন নড়াচড়া করে না মেঘ নড়াচড়া করে জমিন নিজের জায়গায় আর মেঘ জমিনের উপর দিয়ে বয়ে যায় অমুকের বাগানে সেচ দাও আপনারা হাদিসে পরে সেই মেঘ চলল সমস্ত আলেমরা দিকে সমস্ত আলেমরা স্তরের সমস্ত দিকে এমন ভাবে যেমন আল্লাহ মেঘকে চালনা করেন এবং আদেশ দেন অনুর্বর জমিতে গিয়ে বর্ষণ করার জন্য জমি নড়াচড়া করবে না মেঘ নড়াচড়া করবে আমি এই সব কথা বোঝানোর জন্য বলছিলাম যে আলেম কাকে বলে আলেম তাকে বলে যে কোন জিনিসের ক্ষতি লক্ষ্য করে এটা হালাল ওটা জায়েজ এটাও জায়েজ দিনের মধ্যে সংকীর্ণতা করো না সহজ করো হ্যাঁ এমন নয় তিনি প্রতিটি হালাল জিনিসের ক্ষতি দেখতেন এবং হারাম জিনিসের উপকারিতা যারা উপকারিতা দেখবে তারা হারামকে হালাল করার জন্য অজুহাত তৈরি করবে যারা ক্ষতি দেখবে তারা চেষ্টা করবে হাদিসে একটি বিষয় উল্লেখ করা হয়েছে যে রাসুল্লাহ সাল্লাই সাল্লাম বলেছেন তোমাদেরকে নিজের এবং হারামের মাঝে দেয়াল তৈরির জন্য জায়েজ জিনিসও ছাড়তে হবে হালাল ও হারামের মধ্যে বাধা সৃষ্টির জন্য জায়েজ জিনিস ছাড়তে হবে শোনো আমি কি বলছি অনেক জিনিস জায়েজ হবে কিন্তু সেই জায়েজ জিনিসগুলো ছাড়তে হবে কিছু জায়েজ জিনিস ছাড়তে হয় যাতে আমাদের এবং হারামের মধ্যে একটি বাধা বা প্রতিবন্ধকতা হাঁকে অনেক জায়েজ জিনিস ছাড়তে হবে হ্যাঁ ঠিক আছে এটা জায়েজ কিন্তু এটাকে ছাড়তে হবে শুধু এই কারণে যে যদি আমরা এটা করি তাহলে আমরা হারামের কাছাকাছি এগুলো হলো সন্দেহজনক বিষয় যার সম্পর্কে কেউ বলে হালাল কেউ বলে হারাম কেউ বলে জায়েজ কেউ বলে না জায়েজ অর্ধেক লোক বলছে এটা হালাল অর্ধেক বলছে হারাম একজন বলছে হ্যাঁ জায়েজ আর একজন বলছে না জায়েজ যে জিনিসগুলো সন্দেহজনক সেগুলোকে ছাড়তে হবে আল্লাহ বলেননি যে জিনা না তিনি বলে জিনার কাছেও যেও না তোমাদের কাছে একটি জিনিস জায়েজ মনে হতে পারে কিন্তু তা হারামের দিকে নিয়ে যাওয়ার কারণ হতে পারে এই যুগে সেই জায়েজ জিনিসটিকে হারাম থেকে দূরে থাকার জন্য ছাড়তে হবে আপনারা আজকাল দেখছেন যে হতে পারে একশো জনের মধ্যে একজনের কোনো রোগ হয়েছে এবং আপনি তার সাথে মুসাফা করলে আপনারও সেই রোগ হতে পারে এই আশঙ্কায় আপনি মুসাফা করবেন না দেখুন এই যুগে মানুষ একটি শারীরিক রোগ থেকে বাঁচার জন্য মুসাফাহার শূন্য ছাড়তে প্রস্তুত কিন্তু যেসব সরঞ্জাম ও মাধ্যম দ্বারা গুনাহের প্রবণতা বাড়ছে সেইগুলো ছাড়তে প্রস্তুত নয় না তার বিরুদ্ধে কেউ কিছু বলতে প্রস্তুত না সেগুলোকে হারাম প্রমাণ করতে প্রস্তুত বরং এই চেষ্টায় আছে যে কোনোভাবে এগুলো হালাল হয়ে যাক যাতে মুসলমানদের প্রয়োজন পূরণ হয় এটাই বলতে চাই এরা বিমারির সংক্রমণের ভয়ে শূন্য ছেড়ে দেবে কিন্তু এমন সরঞ্জাম ও মাধ্যম ছাড়বে না যা নিশ্চিতভাবে অশ্লীলতা ও নোংরামি ছড়াচ্ছে সেটা ছাড়বে না তারা বলবে না জি আপনি হালাল জিনিসকে হারাম করবেন না আমার কথা কি বোঝা যাচ্ছে এই সরঞ্জাম ও মাধ্যমগুলো মানুষ এই বলে ব্যবহার করবে যে ভাই এটা হালাল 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 কি অদ্ভুত কথা অন্যায় ছড়ানোর মাধ্যমগুলোকে প্রয়োজন মনে করে ব্যবহার করা হচ্ছে আর বিমারি সংক্রমণের ভয়ে একে অপরের সাথে মুসাফা করছে না যে মুসাফা করো না নইলে বিমারি সংক্রমিত হবে অদ্ভুত ব্যাপার অথচ অন্যায় কাজ শারীরিক বিমারীর চেয়ে অনেক বেশি সংক্রামক অন্যায় কাজ শারীরিক বিমারির চেয়ে অনেক বেশি সংক্রামক অন্যায় কাজ শারীরিক বিমারির চেয়ে অনেক বেশি ছুঁয়াছে এবং সংক্রামক শারীরিক বিমারির কথা আর কি বলবো শারীরিক বিমারি তখনই সংক্রমিত হয় যখন মানুষের পাপ একরকম হয়ে যায় যারা সম্মিলিতভাবে পাপ করবে তাদের বিমারি বেশি সংক্রমিত হবে আমি শপথ করে বলতে পারি যে পৃথিবীতে যে বিমারিগুলো বেড়েছে তা অন্যায়কারীদের সাথে মেলামেশার কারণেই বেড়েছে অন্যায়কারীদের সাথে থাকার কারণে বিমারি সংক্রামক হয় কারণ যে অন্যায়ের কারণে বিমারি সৃষ্টি হয় যখন সেই অন্যায়কারীদের সাথে মিলেমিশে সেই অন্যায় করা হয় তখনই বিমারি সংক্রামক হয় নইলে যে বিমারিগুলো অন্যায়কারীদের সাথে থাকার কারণে সংক্রামক হয়েছে মানুষ সেই বিমারিগুলোকে ইবাদতের স্থানে একত্রিত হলেও সংক্রামক মনে করবে আমি কি বলছি তা মনোযোগ দিয়ে শুনতে হবে যে বিমারিগুলো অন্যায়ের কারণে সংক্রামক হয়েছে সেই বিমারিগুলো ইবাদতের স্থানেও সংক্রামক মনে হবে তাই আমি বলেছিলাম যে সবচেয়ে বেশি বিমারির সংক্রমণ অন্যায় থেকে হয় অর্থাৎ এক বিমারি থেকে আরেক বিমারি ছড়ায় অন্যায়ের মাধ্যমে দেখুন পশুদের মধ্যে সবচেয়ে বেশি বিমারি ছড়ায় আপনারা জানেন অনেকবার এমন পরিস্থিতি হয়েছে যে মুরগির মধ্যে বিমারি ছড়িয়ে পড়েছে হাজার হাজার লক্ষ লক্ষ মুরগি মেরে ফেলা হয়েছে ব্যবহার করা হয়নি কারণ বিমারি ছড়াচ্ছে কারণ পশুরা নোংরা পরিবেশে থাকে তাই তাদের থেকে বিমারি দ্রুত ছড়ায় একইভাবে যদি মুসলমান অন্যায়ের অভ্যস্ত হয়ে যায় তবে তাদের মধ্যেও বিমারি দ্রুত সংক্রমিত হয় যদি মুসলমান পবিত্রতা পরিচ্ছন্নতা এবং ইবাদতে একত্রিত থাকে তবে বিমারির সংক্রমণ সম্ভব নয় কারণ ইবাদত বিমারি খতম করার মাধ্যম বিমারি ছড়ানোর মাধ্যম নয় এই যুগের আর কি বলবো। এটা সঠিক চিন্তা নয় যে ইবাদতের জন্য একত্রিত হয়েও না নইলে বিমারি বেড়ে যাবে এ আর কি বলবো বাধ্য হয়ে বলতে হয় নইলে মমিনের আকিদা ও বিশ্বাস হলো ইবাদত ফেরেস্তাদের অবতরণের কারণ এবং ফেরেশতাদের অবতরণের মাধ্যমে রহমত আসে বিমারি নয় ইবাদত ফেরেশতাদের অবতরণের কারণ শিক্ষার আসর ফেরেস্টাদের অবতরণের মাধ্যম যত বেশি ফেরেশতাদের অবতরণ হবে এবং উম্মত যত বেশি ফেরেস্টাদের অবতরণের আমল করবে তত বেশি শান্তি আরাম স্বাস্থ্য এবং আল্লাহর পক্ষ থেকে রহমত বর্ষিত হবে ফেরেস্টারা রহমতের সৃষ্টি তাদের অবতরণের আমলে একত্রিত হওয়া বিমারির সংক্রমণকে বাধা দেবে আমি কিভাবে বোঝাব আমি তো এই বিষয়েই বলছিলাম যে উমর রদিয়াল্লাহর মতো আলেম হারামকে হালাল করার চেষ্টায় ছিলেন এমন জ্ঞান ছিল হজরত উমরের বর্ণিত আছে যে যদি সমস্ত পৃথিবীর আলেমদের জ্ঞান এক পাল্লায় রাখা হয় এবং একা উমরের জ্ঞান অন্য পাল্লায় রাখা হয় তবে উমরের জ্ঞান সমস্ত পৃথিবীর আলেমদের চেয়ে বেশি হবে এমন জ্ঞানী ব্যক্তির মনে হল যে কোরআন পড়েছি হাদিস বুঝেছি আল্লাহর নবীর উদ্দেশ্য সবচেয়ে ভালো বোঝেন উমর তার মনে হল যে তওরাত পড়ে দেখি তাতে কি আছে জ্ঞান আছে এবং আমাদের এর উপর ইমান আছে এটা আসমানি কিতাব এর উপর ইমান আনা ফরজ আর সেটাও হজরত উমর আমল করার জন্য নয় শুধু তথ্য জানার জন্য যে হজরত মুসা আলি ইসাল্লামের উপর আল্লাহ কি জ্ঞান নাজিল করেছিলেন শুধু তথ্যের জন্য আমল করার জন্য নয় তিনি শিখে নিলেন ইহুদিদের কাছ থেকে কিছু পাতা পেলেন সেগুলো পড়লেন এবং কাগজের রোল হাতে নিয়ে আপনার সামনে এলেন আপনি বললেন উমর এটা কি তিনি আরোজ করলেন ইয়া রাসুল আল্লাহ আমার মন চাইল যে আমার তথ্যের ভাণ্ডার বৃদ্ধি করি এবং জানি যে হজরত মুসা সালামকে আল্লাহ কি আদেশ দিয়েছিলেন আমার মন চাইল যে আমার জ্ঞান বৃদ্ধি করি এটা তাওরাত ব্যাস এতটুকু শোনা মাত্রই হুজুর আকরাম সরাসরি মিম্বারে পৌঁছে গেলেন আর আপনি এত রাগান্বিত ছিলেন যে আপনার চেহারা রাগে লাল হয়ে গিয়েছিল এবং আপনার অবস্থা বদলে গিয়েছিল আপনার এত রাগ ছিল যে আনসারদের মধ্যে ঘোষণা হয়ে গেল যে সবাই তলোয়ার নিয়ে চলো কোনো বড় ঘটনা ঘটেছে কেউ আল্লাহ নবীকে কঠিন কষ্ট দিয়েছে তাড়াতাড়ি তলোয়ার নিয়ে চলো আনসারদের মধ্যেই ঘোষণা হয়ে গেল আসিলাহ আসিলাহ সবাই তলোয়ার নিয়ে এলো পুরো মসজিদ আনসারদের দ্বারা ভরে গেল এদিকে হজরত উমর ওদিকে হুজুর মিম্বরে আপনি বললেন যদি আজ মূসা আলহিসাল্লাম জীবিত হয়ে আসেন তবে আমার মাধ্যম ছাড়া তার জন্য নাজাতের কোনো পথ নেই আর যদি তোমরা মূসা আলহিসালামের তলিকায় আমল করো তবে তোমরা পথভ্রষ্ট হয়ে যাবে সমস্ত কার উপর ছিল হজরত উমরের উপর অথচ হযরত উমরের উদ্দেশ্য সেটার উপর আমল করা ছিল না অথচ হজরত উমর কুরআন হাদিস সুন্নার সমস্ত জ্ঞান অর্জন করে ফেলেছিলেন কিন্তু শুধু তথ্য জানার জন্য তওরাত পড়ার কারণে আপনার এত রাগ হল আমি আর্জ করছিলাম যে তাহলে এই যুগের মুসলমান কুরআন হাদিস ফিকা সব ছেড়ে দিয়ে মাসায়েল না শিখে এটা মনে করে যে ঠিক আছে ইনি আলেম ইনি জ্ঞান অর্জন করেছেন আমি ডাক্তার আমি ডাক্তারি জ্ঞান অর্জন করেছি তাহলে বলুন যখন উমরের মতো আলেম তাওরাত পড়ে যা জ্ঞান ছিল তখন আল্লাহর নবীর এত রাগ হলো তাহলে যদি আমরা দুনিয়ার ফুনুন শিখি জ্ঞান অর্জন না করি তাহলে আল্লাহর নবীর কত রাগ হবে আমাদের উপর একটু চিন্তা করুন একটা অজ্ঞতা তৈরি হয়েছে যে যে যা শিখছে সেটাই জ্ঞান অর্জন এমন নয় তাই আমার বন্ধুরা আজিজও আমরা আজ দুটি বিষয়ে কথা বললাম এক ইমান দ্বিতীয় ইলম জ্ঞানের জন্য এখলাস প্রয়োজন জ্ঞানের ইখলাস হলো তা যেন অন্তরে আল্লাহর ভয় তৈরি করে অন্তরে আল্লাহর ভয় তৈরি হলে আল্লাহ কোরআনে স্পষ্টভাবে বলেছেন আলেম তো কেবল তারাই যাদের অন্তরে আল্লাহর ভয় আছে আসসালামু আলাইকুম আমার প্রিয় শ্রদ্ধেয় সাথী ভাই দোস্ত বুজুর্গ বয়ানাত মিডিয়া থেকে আপনাকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই আপনারা দেখেছেন হজরতজি জি সাদ কান্ধালবি হাফিজাহুল্লার বয়ানের বাংলা অনুবাদ মাসা আপনারা আমাদের প্রতিটি ভিডিও দেখেন আল্লাহ তালা আমাদের সবাইকে যাজা খায়ের দান করেন এবং হজরত্জির কথাগুলোর উপর আমল করা তফিক দান করেন আমিন সেই সাথে অনুবাদে কোনো প্রকার ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন হজরতজ্জির বয়ানের নিয়মিত বাংলা তর্জমা শুনতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন জাজা কমাল্লা